ইতিহাসের পতাকায় এক অবিস্মরণীয় নাম সালাউদ্দিন আইয়ুবী, যিনি অস্ত্রের ঝনঝনানিতে নয়, বরং ন্যায় ও মহত্বের পতাকা তলে জেরুজালেম জয় করেছিলেন। 1187 সালে সেই রক্তঝরা দিনগুলিতে কিভাবে এক কুর্দি সেনানায়ক ইতিহাস বদলে দিয়েছিলেন, আজ আমরা জানব তার বীরত্বগাথা সেই ইতিহাস। 1200 শতকে ইউরোপীয় ক্রুসেডাররা জেরুজালেম দখল করে নেয়। মুসলিম বিশ্ব তখন বিচ্ছিন্ন। এমনই এক সংকটে আবির্ভূত হন সালাউদ্দিন। মিশর ও সিরিয়াকে একত্রিত করে তিনি গড়ে তোলেন এক শক্তিশালী সেনাবাহিনী। লক্ষ্য একটাই, পবিত্র নগরী মুক্ত করা। জুলাই 1187 সালে হাত্তিনের যুদ্ধ সালাউদ্দিন আইয়ুবীর বুদ্ধিমত্তা এখানে ঝলসে ওঠে। তিনি ক্রুসেডার সেনাদের পানি সরবরাহ বন্ধ করে দেন। প্রখর রোদে শত্রুপক্ষ দুর্বল হলে তিনি ঘিরে ফেলেন তাদের। পরাজয় নিশ্চিত হয় ক্রুসেডারদের। এই জয়ই জেরুজালেমের দোরগোড়ায় নিয়ে আসে সালাউদ্দিন আইয়ুবীকে। 88 বছর পর আবারও মুসলিম সেনারা জেরুজালেম ঘেরাও করে, কিন্তু সালাউদ্দিন আইয়ুবী রক্তপাত চাননি।
তিনি শহরবাসীকে নিরাপদে চলে যাওয়ার প্রস্তাব দেন, কিন্তু ক্রুসেড নেতা ভ্যালিয়ান প্রত্যাখ্যান করলে শুরু হয় অবরোধ। কৌশলে প্রাচীরের নিচে সুড়ঙ্গ খুঁড়ে আগুন লাগিয়ে দেয় সালাউদ্দিন আইয়ুবী। ভেঙে পড়ে শত্রুদের প্রতিরোধ।
2 অক্টোবর 1187 সালাউদ্দিন বিজয়ীর বেশে প্রবেশ করেন জেরুজালেমে, কিন্তু তার নির্দেশ ছিল অমানবিক কোনো গণহত্যা নয়, বরং খ্রিস্টানদের মুক্তিপণ দিয়ে নিরাপদে যাওয়ার অধিকার। গির্জাগুলোও রক্ষা করেন তিনি। এই মহানুভবতা ইতিহাস তাকে অমর করে রাখে। সালাউদ্দিন আইয়ুবী কেবল যোদ্ধা নন, একজন রক্ষক, একজন নেতা। আজও জেরুজালেমে তার নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়। যুদ্ধ জয়ের চেয়ে মহত্ব জয়ই বড়, সালাউদ্দিন আইয়ুবীর জীবনই তার প্রমাণ।